তো হ্যালো বন্ধুরা, আজকে অনেক দিন পরে আবার একটা ভিডিও বানাচ্ছি। আর আজকে আমি একটু টাইম পেয়েছি বলে বসেছি আমার লাইব্রেরিটাকে গুছোতে। আসলে আমি তো মানে লয়ের সঙ্গে যুক্ত, তো অ্যাজ সাচ যখন বলি আমি একজন ল প্রফেসর বা আমি একজন ল টিচার বা আমি ল নিয়ে কাজ করেছি, সব থেকে আগে যে কথাটা মনে পড়ে is that আমার পেছনে একটা বিরাট বই ভরা আলমারি থাকবে। আমার সেই বিরাট বই ভরা আলমারিটা নেই, কিন্তু আমার কিছু বই আছে। তা আজকে এগুলো নিয়ে বসেছি অনেক দিন পরে, মানে আমি এই বাড়ি কেনবার পরে যখন আমি এই বাড়িতে এসেছিলাম, মানে শিফট হয়েছিলাম যখন, এই বইগুলোকে না মানে আমার যিনি প্যাকার্স অ্যান্ড মুভার্স মানে সেভাবে ছিলেন না, একজন প্রাইভেট কাউকে বলেছিলাম আমি এইখানে মানে জিনিসপত্র নিয়ে আসতে। একা মানুষের সংসার তো, তবে আমি একা মানুষ নই, আমার সঙ্গে আমার একটা মানে বিরাট বড় একটা পাল আছে। তো মানে সবাইকে যখন আমি এখানে নিয়ে এসেছিলাম, তো বইগুলোকে দেখে বলেছিল আপনার এই বইয়ের জন্যেই দিদি তিনটে ট্রাক লাগবে, মানে বারবার করে নিয়ে আসা হচ্ছিলো। ছোটো ট্রাক ছিল ওটা, মানে যে ওই যেটাকে ওই কী বলে মিনি ট্রাক যেগুলোকে বলে সেই জিনিসগুলো। তা আজকে আমি বসে বসে গুছোতে গুছোতে একবার তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি, দাঁড়াও আমি কিভাবে এটাকে গুছিয়েছি, তারপরে আমি আরও কিছু কথা বলছি। তো এই যে আমি একদম নিচের থেকে শুরু করছি, এগুলো এখনও পুরোটা গুছানো হয়নি, আস্তে আস্তে হচ্ছে এই গুছানোগুলো, তো চলছে আর কি, কাজ চলছে। আবার এটা দেখে মনে করো না যে আমার এইটুকুই বই রয়েছে, আমার আসলে মানে বইয়ের সম্ভার অনেকখানি, এর মধ্যে আবার আমার মানে যে লাইব্রেরি অনেক কিছুর বই রয়েছে। তো এটা আমার একেবারে পুরো মানে নিজস্ব লাইব্রেরি ঘর। আর ওই যে দেখছো আমার মানে পড়তে পড়তে মাঝে মাঝে আমার যখন মনে হয় একটু সাজুগুজু করবার জন্য, তখন আমি ওই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আমি একটুখানি সাজুগুজু করে নিই। তো আজকে আমি আসলে অনেক দিন পর সময়টা পেয়েছি একটুখানি নিজেকে দেখার, মানে পেছন দিকে মানে এত কাগজ এত বই জমে গেছে যে একদিন এটার উপরে মানে সময় না দিলে হতোই না। এখানে কি পাওয়া গেছে দেখি, একটা দু টাকার কয়েন পাওয়া গেছে। মানে হয় না অনেক দিন পরে পরে যখন আমরা কিছু গুছোতে বসি তখন অনেক কিছু পাওয়া যায়। তো সেজন্য এই ঘরটা বেশ মানে বড় ঘর, তো আগে যাদের বাড়ি ছিল তারা এই ঘরটাকে তাদের মানে কি বলে বেডরুম হিসেবে ইউজ করতেন। আমার ওপরেও দুটো বেডরুম রয়েছে, তারা বেডরুম হিসেবে এটাকে ইউজ করতেন। কিন্তু আমি এই ঘরটাকে আমার নিজের লাইব্রেরি ঘর করে রেখেছি। কিন্তু আমার বিশেষ অসুবিধার মধ্যে একটা হচ্ছে গিয়ে এই বাড়িতে একটা ইঁদুর থাকে। সেই ইঁদুরের গল্প আজকে তোমাদেরকে বলি, শোনো। ইঁদুরটা একটা নেংটি ইঁদুর, সে কাগজপত্র কিছু খায় না, কারণ আমি এই যে বইগুলো যে এখন গুছিয়ে গুছিয়ে রাখছি, এখানে কিন্তু ওই ইঁদুরের আমি কোনো কার্যকলাপ কিছু দেখতে পাচ্ছি না। ও রান্নাঘরের দিকে বেশি থাকে, তবে রান্নাঘরেও বেশি কিছু খায় না। আর মানে মেঠো ইঁদুর আর কি, কারণ এই যে আমাদের যে সোসাইটিটা আছে, আমারটা একটু মানে পেছন দিকের বাড়িটা, তো আমার বাড়ির পেছনের বাড়ির পেছনে হচ্ছে একটা ক্ষেত আছে, তো সে আর কি ওইখান থেকে আসে, ওইখান থেকেই চলে যায়।
তো মানে সে তার জেন্ডার কি আমি জানি না, তবে তার ভীষণ পছন্দ হচ্ছে ওখানে মানে ঘুরে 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 থাকা। কিছুতেই কিছু খায় না, কিন্তু মানে আমি কোনো জিনিস যদি খোলা থাকে অবশ্যই সেটা আমি খাই না, কারণ আমি জানি না সেটাতে ইঁদুর টিকটিকি অনেক কিছুই মুখ দিতে পারে, কারণ এটা মানে রান্নাঘরটা তো আমার গ্রাউন্ড ফ্লোরে। তো যাই হোক, তো আজকে আমি এই ছোট্ট করে এই ব্লগটা আমি ভাবলাম একটা একটা করে নিই, কারণ আমার এটা এত বেশি থেরাপিউটিক লাগে না, টাইম লাগে লাগুক, কিন্তু বসে একটা গুছানো ঘর দেখতে না এত সুন্দর লাগে। যখন আমরা কাজ থেকে বাইরে থেকে যখন আসি, স্পেশালি আমার মতো যারা মহিলারা আছেন, মানে তাদের ধরো মানে জীবনের অনেকগুলো বছর কাটিয়ে আসার পরে হঠাৎ করে যখন একটা শখ লাগে, তারপরে আস্তে আস্তে সেটেল হতে যখন শুরু করা হয়, তখন এই যে জিনিসটাকে দেখে খুব ভালো লাগে যে মানে বাড়িতে এসে নিজের গুছানো একটা বাড়ি, যত রকমের প্রবলেম থাকে বাইরে ফেলে এসে বাড়িতে ভেতরে ঢুকে একটা দারুণ সুন্দর লাগে, তাই না? ওই যে পেছন দিকে দেখতে পাচ্ছ আমার ওটা পড়ার টেবিল, আর ওপরে যেটা দেখতে পাচ্ছ ছবিটা ওটা আমার মেয়ে এঁকেছে, আর আমার বাবা, ওখানে ওইরকম অনেক কিছু। আমি আর আমার মেয়ের একটা ছবি ফ্রেমে রয়েছে, আমার মারও ওখানে ছবি রয়েছে। তো এই ঘরটাকে আমি আসে তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, তারপরে একদিন সময় করে আমি আমার হোম ট্যুর দেবো। আজকে এই পর্যন্তই থাকলো, টাটা, বাই বাই।